হ্যাঁ নমস্কার, আমরা চলে এসেছি আমাদের গ্রেট মেন্টর আমাদের ভগবান পালান স্যারের অফিসে, তো মাই লাইফ অফিসে। তো আমরা অ্যাকচুয়ালি আজকে কোম্পানির একটা প্রোগ্রাম ছিল, কোম্পানির ট্রেনিং ছিল, লিডার্স ট্রেনিং, যেখানে টিসিএন অ্যাবভ ট্রেনিং ছিল। তো আমরা প্রত্যেকেই ট্রেনিং নিলাম, খুব ভালো ট্রেনিং নিয়েছি। তো আমাদের স্যার ট্রেনিং নিয়েছে। তো আমি প্রথমে আমাদের সামনে উপস্থিত ডক্টর মনোজিৎ পাল স্যার, তো আমি প্রথমে আপনার পরিচয় জানতে চাইবো, টোটাল ডেজিগনেশন এবং কোথায় কোথায় কাজ করতে এবং আপনার এই আজকের যে ট্রেনিং মিটিং কোম্পানি থেকে পেলেন এই সম্বন্ধে আমি আপনার একটু ফিডব্যাক চাইবো। সো প্লিজ বলবেন।
ওকে, thank you আমাদের অসাধারণ লিডার। আপনার যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য বলি, আমি আমার পরিচয়টা খুব বড় ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আমি কি কাজটা করছি সেটা। কাজটা হচ্ছে আমি একটা মেডিকেল কলেজ প্লাস কর্পোরেট হাসপাতাল প্রায় 1200 বেডের এরকম একটা হসপিটালে আমি আজকে একটা মেডিকেল অ্যাডমিনিস্ট্রেশনের সিনিয়র ইনচার্জ পোস্টে আছি। প্রায় অনেক বছর হয়ে গেল মেডিকেল প্রফেশনে, প্রায় 30 বছরের মতো। কিন্তু দেখা গেল যে আলটিমেটলি এই 30 বছরে আমি যেটা করতাম এতদিন সেটা ছিল অ্যাকচুয়ালি অ্যাক্টিভ ইনকাম, মানে নো ওয়ার্ক নো পে। এবং এখনও সেটা করছি, সেটা ছাড়িনি আমি, এখনও সেটা করছি। আর এই নো ওয়ার্ক নো পে থেকে আমি একটা ডিসিশন নিয়েছিলাম আজ থেকে 3 মাস মতো আগে, এবং যার কথা আমাদের বিশ্বজিৎ স্যার বললেন যে পালান স্যার, সেই পালান স্যারের মাধ্যমে একটা ডিসিশন নিয়েছিলাম। কারণ উনি আমাকে একটাই জিনিস দেখিয়েছিলেন যে জীবনে যদি সফলতা হয় তাহলে অ্যাক্টিভ ইনকাম থেকে হওয়া যায় না, প্যাসিভ ইনকাম করতে হয়। তো সেই প্যাসিভ ইনকামের রাস্তায় আমি হাঁটতে শুরু করেছি এবং পালান স্যারের পথনির্দেশিকা অনুযায়ী আমি এগিয়ে চলেছি। পালান স্যার, মিনা মণ্ডল ম্যাডাম, পালান মণ্ডল এবং মিনা মণ্ডল আমাদের সকলের আপলাইন। তো আমরা ওনাদের জন্য আমাদের অন্তর থেকে একটা thanks জানাবো এবং ওনাদেরকে ক্ল্যাপস দেবো সবাই মিলে, এখানে যতজন আছি আমরা, কারণ ওনারা না থাকলে আমরা কেউই থাকতাম না।
কোথায় পাঠিয়েছি?
তাই আমরা এটাই বলবো আমি যে যারা এই ভিডিওটা দেখছেন, এই বিজনেসটা যদি বিশ্বজিৎ স্যার যেরকমভাবে, বিশ্বজিৎ সরকার যিনি এই ভিডিওটা এখন রেকর্ডিং করছেন, তার মাধ্যমে যে কজন মানুষ যার কাছে এই ভিডিওটা পৌঁছবে তারা পালান স্যারের দরকার হলে ভিডিও দেখুন ইউটিউবে এবং তার মাধ্যমে এই বিজনেসটা স্টার্ট করুন, এটাই আমার সাজেশন থাকবে।
কি নাম্বারে Success ওটা কোন নাম্বার পাঠিয়েছে? এটা কোন কোন
So thank you.
আচ্ছা বলবো স্যার, আপনি অ্যাকচুয়ালি আমরা নর্থ বেঙ্গল থেকে বিলং করি, আপনি নর্থ বেঙ্গলে কোন কোন হাসপাতালে আপনি কাজ করতেন এবং কী কী ডিপার্টমেন্ট দেখাশোনা করতেন
এটা তো নম্বর নয় আমার, এটা এই নম্বরটা তো আমাদের নয়। 456,
আচ্ছা, নর্থ বেঙ্গল আমি প্রায় 7 বছর বা তার বেশি সময় কাটিয়েছি এবং
সেটা একটু ডিটেলস বলবেন।
এই নম্বরটা কোথা থেকে তুমি পেলে?
নর্থ বেঙ্গল খুব প্রিয় জায়গা আমার, মানে আমার কর্মজীবনের একটা বড় অংশ নর্থ বেঙ্গল জুড়ে ছিল।
আমার কাছে সব ঠিক আছে। আরে তুমি এই নম্বরে টাকা পাঠিয়েছো কি? তুমি আপনি টাকা তুলেছো?
প্রায় 7 বছর মানে শিলিগুড়িতে ছিলাম আমি, শিলিগুড়িতে প্রধাননগরে থাকতাম।
কই, কবে টাকা তুলেছো? কবে পাঠিয়েছো টাকা?
নেউটিয়া হসপিটালে আমি প্রায় 6 বছর 6.5 বছরের মতো কাজ করেছি।
কবে টাকা পাঠিয়েছো?
এছাড়াও নেউটিয়ার আগে আরেকটা প্রধাননগরে একটা বড় নার্সিংহোমে আমি যুক্ত ছিলাম।
আরে সে তখনকার সময়, সে কবেকার যুগ এটা, 2022 সালে।
তো তাছাড়াও আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি যখনই ছুটি পেতাম, অফ পেতাম, আমি বেরিয়ে পড়তাম গাড়ি নিয়ে ঘুরতে প্লাস চেম্বার করতে। মানে একই কাজে, মানে রথ দেখা কলা বেচা দুটোই হতো আর কি। ঘোরাও হতো, পাহাড়ে ঘুরতাম, ডুয়ার্সে ঘুরতাম, এরকম প্রচুর জায়গায় ঘুরে বেরিয়েছি, জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, হাতির সামনে পড়েছি, হাতির তাড়াও খেয়েছি, অনেক ইতিহাস আছে।
আরে এইটা নম্বর সে তো ফেরত চলে গেছে লন্ডনে না, আমার এই নম্বরটা ও নেই তো, এই নম্বরটা নয়। তোকে ফোন কতবার পাঠানো হয়েছে তোমাদের, এই বারকোড পাঠানো হয়েছে, বারকোড পাঠিয়ে দিয়েছিলাম, হ্যাঁ কিউআর কোড পাঠিয়ে দিলাম, ফোনপে গুগল পে।
তো নর্থ বেঙ্গল আমার খুব প্রিয় জায়গা, চা বাগান আমার খুব ভালো লাগে, তিস্তা, করোনেশন ব্রিজ, সেবক, এগুলো অসাধারণ জায়গা। এবং প্লাস ওই মানে শিলিগুড়ি থেকে যাওয়ার পথে, সেবক যাওয়ার পথে এই রাস্তাটা খুব ভালো লাগতো আমার।
দেখো এটা গেছে তো, পাঠিয়ে দিয়েছে, ছেড়ে দাও।
প্লাস হিলস তো অলওয়েজ, মানে দারুণ জায়গা, দার্জিলিং, কার্শিয়াং, সোনাদা,
আচ্ছা গেছে কিন্তু ওটা অনেক সমস্যা হবে।
সমস্যা হবে, ছেলে আর না আসা পর্যন্ত হবে না, কোনো কাজে লাগবে না।
এসব প্রচুর জায়গায় আমি চেম্বার করেছি। ওখানকার অনেক মানুষ আমাকে চেনেন, এখনও হয়তো আমাকে কেউ কেউ মনে রেখেছেন, অনেক বছর হয়ে
ঠিক আছে, তাহলে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন, আপনার ইয়েটা পাঠিয়ে দেন,
হ্যাঁ, স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দেবেন।
গেছে যদিও, বাট এটাই হচ্ছে নর্থ বেঙ্গল আমার খুব প্রিয় জায়গা।
ডকুমেন্টসটা। হ্যাঁ, শেয়ার অপশনে যান।
আচ্ছা, আপনার যে কোয়ালিফিকেশন, আপনার ডেজিগনেশন, আপনার কী কী আছে?
আমি এমবিবিএস করেছিলাম আজ থেকে প্রায় 26-27 বছর আগে এমবিবিএস কমপ্লিট করেছিলাম। তারপরে আমি ক্রিটিক্যাল কেয়ারের উপরে ফেলোশিপ করি, তারপরে ক্রিটিক্যাল কেয়ারে প্রায় 20 বছর কাজ করার পর আইসিইউ এমার্জেন্সিতে এখন আমি এমবিএ করেছি, লাস্ট 5 ইয়ার্স হলো এমবিএ করে আমি এখন একটা যেটা বললাম যে বড় বড় হসপিটালে
আরে ও তো ইউটিউবে দেবে, ফেসবুকে দেবে, সব করবে।
আমার তো ফোন লাগাতে পারতাম।
আমি এখন একটা মেডিকেল অ্যাডমিনিস্ট্রেশন ইনচার্জ পোস্টে আছি এবং তার পাশাপাশি অ্যাক্টিভ ইনকাম করছিলাম, তার পাশাপাশি এখন আমি মাই লাইফস্টাইলের হাত ধরে, Network Marketing বিজনেসের হাত ধরে আমি এখন প্যাসিভ ইনকাম করার রাস্তায় এগিয়ে চলেছি এবং ছোট্ট ছোট্ট করে স্টেপ নেওয়া শুরু হয়েছে। এবং এটা খুব দারুণ জায়গা, খুব ভালো জায়গা। তো বিশ্বজিৎ সরকার, যিনি মানে আমার খুব ক্লোজ ফ্রেন্ড এবং উনি খুব ভালোভাবে বিজনেসটা করছেন, যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই
অন্য কিছু আছে?
কি কাজ করতে হবে?
ওনার সাথে যুক্ত হন।
অন্য কিছু না, যদি প্যান নেয় সাইন।
আমি লাস্ট কোশ্চেন স্যার, লোকে বলে Network Marketing লোক ঠকানো বিজনেস, তো এটা অনেকে আমরা শুনতে পাই, এটা হয়তো আপনিও শুনেছেন যেহেতু এই প্ল্যাটফর্ম অলরেডি আছেন, তো তাদের জন্য আপনার বক্তব্য কি?
মাল্টিপল আইডি, এ তো সাইট ট্রান্সফার ফর্ম।
কোথায়?
দেখুন, লোক তো অন্য জায়গায় ঠকছে।
হ্যাঁ,
সাইন ট্রান্সফার ফর্ম আমার নেই।
আপনি যদি বলেন আমরা ডাক্তারি প্রফেশনে দেখি লোকেরা ঠকছে, কেননা ডাক্তাররা ডাক্তারি করে,
মাল্টিপল আইডি এগুলো আমাকে দিলেন, আপনি যেগুলো নিয়েছিলেন আমার থেকে,
না না, সাইন করে দেবেন, আমি নিয়ে যাবো।
মেন যে কাজ সেটা হচ্ছে ভয় দেখানোর মাধ্যমে।
যেগুলো আমার থেকে নিয়েছিলেন সেগুলো কই?
এইসব হোম শপিং করার মালকে আইডি করা যাবে না।
ভয় না দেখালে কিন্তু কেউ কিন্তু ডাক্তারিতে ডাক্তারের কাছে
যেগুলো নিয়ে গেছিলেন আমার থেকে,
আপনার কাছে কবে নিলাম?
চিকিৎসা করাবে না। তো যদি
আমার থেকে নিলেন অনেকগুলো
আপনার কাছে একটা ফর্ম নিলাম, আপনার কাছে শুধু সাইন করে নিয়ে গেছি।
ধরুন সাপোজ একটা কথা বলি, কারোর একটু পেটে ব্যথা নিয়ে এসছে কোনো ডাক্তারের কাছে, ডাক্তার তাকে দেখে ডায়াগনোসিস করলো হয়তো তার তো একটা গলব্লাডারের স্টোন হয়েছে। তো গলব্লাডারের স্টোন অনেক সময় ডাক্তার বলবে যে এটা আপনি অপারেশন করিয়ে নিন, কিন্তু সমস্যা হচ্ছে যে সবাই অপারেশন বললেই তার সঙ্গে সঙ্গে রাজি হয় না।
মাল্টিপল আইডি।
তখন ডাক্তারের মোক্ষম অস্ত্রটা কিন্তু ডাক্তাররা প্রয়োগ করেন এবং সেটা হচ্ছে ভয়। আপনি যদি আজকে অপারেশন না করান বা আজকে যদি 2-3 দিনের মধ্যে এই অপারেশনটা না করেন, এটা কিন্তু বড় আকার নিতে পারে, ভবিষ্যতে এমনকি ক্যান্সারও হয়ে যেতে পারে। এরকমও প্রচুর ডাক্তার বলবেন, অনেকের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকবে। তো বেসিক্যালি এটা এক ধরনের ঠকানোই হচ্ছে। তো আমি আমার প্রফেশন দিয়ে বললাম, আপনারা বিচার করুন।
একটা সাইট ট্রান্সফার আছে, ওখানে ফর্ম ফিল আপ করা হয়নি, করা যাবে না ওখানে।
না,
অন্যান্য প্রফেশনে মানুষ সব জায়গায় কিন্তু এরকম কোনো না কোনোভাবে ভয় থেকে অথবা লোভ থেকে কোথাও না কোথাও ঠকছে।
পুরো ফিল আপ করে কমপ্লিট করে করতে হবে। কারণ ওখানে আপনি ফাঁকা আছে, আমি সই দিয়ে দিলাম, ওখানে আমার আইডিটা লিখে
তো আপনারা সেই জায়গায় ঠকবেন নাকি Network Marketing মতো একটা লিগ্যাল সিস্টেমে সঠিক পথে সঠিক লিডারশিপের আন্ডারে কাজ করে জীবনে সাফল্য পাবেন? এটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, আপনাদের choice.
Okay, thank you.
Thank you.
শুনতে পেলাম।